প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ রয়েছি সিরাজগঞ্জ পাঁচ কনকনে শীতের যে নির্বাচনী হাওয়াটা, সেই নির্বাচনী হাওয়ার মধ্যেই কিন্তু আজকে আমরা রয়েছি এবং আমি রয়েছি ইয়াহিয়া খান হাত পাখার সেই আমাদের মুফতি Nurun nabi কিন্তু আমাদের মাঝে রয়েছেন, আমাদের অতিথি হিসাবে রয়েছেন। আমরা কিন্তু তার কাছ থেকে জানবো তার আসনটাতে তিনি নির্বাচিত হলে কেমনে সাজায়, কেমন করে সাজায়, সেই বিষয়টাই কিন্তু আমরা জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আসলে এই চ্যানেল প্রতিক্ষণের পক্ষ থেকে আপনাদের স্বাগত।
আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
আচ্ছা, এই যে সিরাজগঞ্জের মধ্যে চৌহালি উপজেলাটাই হচ্ছে কিন্তু দুর্গম এলাকা। এই দুর্গম এলাকার মানুষটা কিন্তু প্রতিনিয়তই তারা ভাঙনের শিকার হচ্ছে এবং দিশেহারা হয়ে কিন্তু কেউ দূর দূরান্ত কিন্তু চলে গেছে। আসলে এই যে নির্বাচনীয় যদি আপনি জয়লাভ করতে পারেন, তো এই মানুষদের জন্য আপনি কি করতে চান?
শুক্রিয়া। সিরাজগঞ্জ পাঁচ, এখানে তিনটা থানা, বেলকুচি, চৌহালি, ইনাতপুর। এই তিন থানার মাঝখান দিয়ে বয়ে গেছে যমুনা নদী। এই যমুনা নদী প্রত্যেকবার বন্যার আগে এবং পরে ভাঙনের শিকার হয়। বিশেষ করে চৌহালি, চৌহালি ভাঙতে ভাঙতে ওই পারটা একেবারে নাগরপুর অর্থাৎ টাঙ্গাইলের দিকে চলে যাচ্ছে। চৌহালির যে টোটাল এরিয়া, এই টোটাল এরিয়ার প্রায় তিন ভাগের দুই ভাগের বেশি অংশ ভেঙে আজকে যমুনা নদীতে বিলীন হয়ে আছে। এক ভাগের মানুষ তারাও প্রতিদিন আতঙ্কে থাকে কখন আসলে ভেঙে যায় তাদের ভিটে বাড়ি। তো এখানে একাত্তর থেকে চব্বিশ পর্যন্ত যারা জনপ্রতিনিধি ছিল, মূলত তাদের সদিচ্ছার অভাবেই এই দুই পারের মানুষের জন্য যে টেকসই বাঁধ দরকার, সেই বাঁধটা হয়নি। তো আমাদের আগ্রহ বা প্রত্যাশা আছে, যদি জনগণ আমাদেরকে ভোট দেয়, আমরা যদি নির্বাচিত হই, তাহলে চৌহালির দুই পার, বেলকুচি এবং সাথে ইনায়েতপুর, এই দুই পারের মানুষ যেন শান্তিতে থাকতে পারে সেজন্য টেকসই বাঁধ নির্মাণ করার জন্য আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে এবং সেটা বাস্তবায়নের জন্য আমরা কার্যকরী ভূমিকা নিব ইনশাল্লাহ।
এই সিরাজগঞ্জ পাশেই বা সারা বাংলাদেশের তুলনায় এই বিএনপি বা জামাত রয়েছে, সেই তুলনা মোতাবেক আপনি নিজেকে কোন স্থানে দেখতে চান?
আসলে বিএনপি এবং আমাদের তো এখন বারো দলীয় জোট, আমাদের জোট হিসাবে নির্বাচন হবে। তো একাত্তর থেকে চব্বিশ পর্যন্ত যারা ক্ষমতায় ছিল তাদেরকে তো জনগণ পরীক্ষা করেই ফেলেছে, তাদের চরিত্র, তাদের উন্নয়ন পরিকল্পনা সবকিছু দেখেই ফেলেছে। এবার আসলে জনগণ পরিবর্তন চাচ্ছে। সেই জায়গা থেকে আমাদের বিশ্বাস যে ইনশাল্লাহ এবছর জনগণ ইসলামের পক্ষের শক্তিকে ভোট দিবে এবং বেলকুচি, চৌহালি, ইনাতপুরের ভবিষ্যৎ হলো ইসলামের শক্তি।
ইনশাআল্লাহ।
যে যুবক যারা রয়েছে, যারা নতুন ভোটাররা রয়েছে, নতুন ভোটাররা কিন্তু ভোট দেওয়ার জন্য অনেকটাই কিন্তু আগ্রহ প্রকাশ করেছে। এটা আপনারা সব মিডিয়া বা অন্যান্য পত্র পত্রিকায় কিন্তু আমরা দেখেছি। আর বিশেষ করে আপনার এই যুবকদের, নতুন ভোটারদের ভোট কেন্দ্রে যাওয়া বা তাদের সাথে কুশল বিনিময়, তারা কি আপনার কি সাড়া পাচ্ছেন তাদের কাছে?
বেলকুচিতে যারা প্রার্থী আছেন, প্রার্থী সকল প্রার্থীর মধ্যে থেকে একমাত্র আমি ইয়াং, এবং এই এই জায়গাটাতে আমি ইয়াংদের সাড়াটা খুব বেশি পাচ্ছি।
আচ্ছা,
জেনজি, যারা জেনজি আছেন, যারা স্টুডেন্ট আছেন, নতুন ভোটার আছেন, সবার প্রত্যাশা হলো তাদের সমবয়স্ক বা কাছাকাছি বয়সের একজন নেতৃত্বে আসুক, সেটা তারা চায়। তো এই জায়গাটাতে আমি অনেক প্লাস পজিশনে আছি। যেখানে যাচ্ছি তারা আমাকে দেখে সেলফি নিচ্ছে, কথা বলছে, সাক্ষাৎ করছে এবং প্রতিশ্রুতি দিচ্ছে যে এবার আমরা নতুন ভোটার আপনার পক্ষে কাজ করব। এটা আসলে সবচেয়ে বেশি ভালো লাগার বিষয়। এবং ওনারাও বলে যে আসলে দীর্ঘদিন আমরা যাদেরকে দেখেছি তাদের দেখতে চাই না, আমরা ইয়াং ফোর্সকে ক্ষমতায় দেখতে চাই। এই জন্য আমি খুবই আশাবাদী এবং তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, আমি বিশ্বাস যে এখান থেকে আমাদের দল বিজয় লাভ করবে ইনশাল্লাহ।
আপনি কিন্তু এই কোনো নির্বাচনই এ পর্যন্ত করেননি মনে হয়, চেয়ারম্যান হোক, মেম্বার হোক বা অন্যান্য ইলেকশন হয়তো আপনি করেননি। তো এই যে প্রথম পর্যায়ে যে আপনি একটা ইলেকশনে দাঁড়িয়েছেন এবং জনসম্মুখে যাচ্ছেন, পুরো আসনটাই কিন্তু আপনি ঘুরে ঘুরে দেখছেন, সব জায়গায় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে আর কি। তো এই বিষয়ে আপনার যে নবীন এবং প্রথম পর্যায়ে যে একজন প্রার্থী হিসাবে, এই হিসাবে আপনার কেমন লাগে এটা?
আসলে এই আমার যে বর্তমান অভিজ্ঞতাটা, যে আমি নতুন ইয়াং, এর আগে নির্বাচন করিনি, এইটা যদি মিলাইতে যাই তাহলে বিএনপির যিনি চেয়ারপারসন আছেন নতুন নবনির্বাচিত, উনিও কিন্তু কোথাও নির্বাচন করেনি। তো সেই জায়গাটা এটা স্বাভাবিক একটা ব্যাপার, হতেই পারে।
আচ্ছা আচ্ছা।
যার গোলটা থাকে একদম টপ লেভেলের, সে তৃণমূল অনেক সময় নির্বাচন নাও করতে পারে। তো উনি ওনার লাইফটা বা যেনার গোলটা টপ লেভেলের, উনি ওনাকে সাজিয়েছেন এইভাবে যে না, আমার গোলটা হবে টপ লেভেলের এবং সেখান থেকে আমি নির্বাচন করব। তো এই জন্য নিচের পর্যায়ে নির্বাচন করিনি বা করে নাই, এটা কোনো ম্যাটার না। আর আমার কাছে ভালো লাগছে যে আমি বেলকুচি, চৌহালি, ইনায়তপুরের প্রত্যেকটা ইউনিয়ন, ওয়ার্ড যাচ্ছি, দেখছি, তাদের সুখের কথা, তাদের দুঃখের কথা, তাদের সমস্যার কথাগুলো শুনছি এবং বলছি ইনশাআল্লাহ এগুলি সমাধান হবে। এটা আমার ভালো লাগছে এবং এটা অত্যন্ত খুব অনেক বেশি ভালো লাগছে।
হ্যাঁ, প্রিয় দর্শক, আবারও কিন্তু একটু ফিরে যেতে চাই আমি চৌহালিতে। আসলে চৌহালির মানুষেরা কিন্তু সবচেয়ে অবহেলিত। আসলে এই বিষয়টা হচ্ছে, এই চৌহালিতে যারা ভিটামাটি ঘর হারিয়ে যারা আজকে দিশেহারা হয়ে আছে, তাদেরকে কিন্তু চরটা যদি আবার পুনরায় জাগ্রত করা যেত, তাহলে কিন্তু সবচেয়ে বেশি আসলে এই আসন বা এই উপজেলার মানুষরা সুখে দুঃখে নিয়েই চরে বসবাস করতে পারত। আসলে এই চরগুলো কি বা এই মানুষের চিন্তাধারা যে ছিল যে আসলে চরগুলো যদি জাগ্রত আবার হয় তাহলে কিন্তু আবার পুনরায় আবার তারা বসবাস করতে পারবে যে যেই স্থানে ছিন্নমূলের মতো পড়ে আছে। তো এগুলো কি আদৌ সম্ভব কিনা যে নির্বাচনের পরে যদি এইগুলো সিস্টেম মোতাবেক করা যায়, তাতে এই দিকটা আপনি কেমন দেখেন?
আসলে একটা দেশ যখন স্বাধীন হয় তখন কিন্তু দেশটা অনেকটাই হযবরল বা এলোমেলো থাকে। সেইখান সেই জায়গায় দাঁড়িয়ে বিভিন্ন রাষ্ট্রের স্বাধীন প্রাপ্ত রাষ্ট্রগুলো যদি সাজাতে পারে, তাহলে আমাদের বেলকুচি চৌহালি এনায়েতপুর তো এতটা অগোছালো না যে সেটা সুন্দর করা যাবে না, অবশ্যই সুন্দর করা যাবে। আমি তো নিজে চৌহালির প্রত্যেকটা ইউনিয়নে গিয়েছি, প্রায় সবগুলো ওয়ার্ডে আমার যাওয়া আছে। বিশেষ করে স্থল, ঘোরজান, এই এই যে দুইটা ইউনিয়ন, স্থল, ঘোরজান এবং বাগুটিয়া তো ওই পারে, তো এক একটা চর আমি দেখেছি তিরিশ বছর যাবৎ চরটা উঠেছে, এখানে তিরিশ বছর যাবৎ জনগণ বসবাস করছে, কিন্তু গভর্নমেন্টের পক্ষ থেকে এই তিরিশ বছরে তাদের চলাচলের জন্য একটা রাস্তা করে দিতে পারেনি। এটা নর্মাল রাস্তায় করুক, সেটা ইট বিছানো হোক বা একটু প্রশস্ত করানো হোক, কিন্তু কোনোটাই করে নাই। তারা নাগরিক যে সুযোগ সুবিধা এই জায়গাটাতে তারা অনেক বঞ্চিত, কিন্তু তারাও কিন্তু ট্যাক্স দিচ্ছে, সরকারকে ভ্যাট দিচ্ছে, জমির খাজনা দিচ্ছে, সরকারকে বিভিন্ন পর্যায়ে তারা সহযোগিতা করছে, কিন্তু সরকার গভর্নমেন্ট কিন্তু এটা দিচ্ছে না। তো আমার শখ বা ইচ্ছা বা আমার আগ্রহ আছে, যদি জনগণ আমাকে ভোট দেয়, যে সমস্ত চর চৌহালির যে প্রায় তিরিশ বছর পঁয়ত্রিশ বছর যাবত এই চরের লোকজন বসবাস করছে, আমি এই চরের জনগণের যে নাগরিক সুবিধা, মৌলিক অধিকার, খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, এগুলিকে আমি ডেভেলপ করবো এবং উন্নয়ন করব। এবং আমি প্রতিশ্রুতি দিচ্ছি, যদি আমি নির্বাচিত হই তাহলে যে চরগুলো মানে সময়ের দিক দিয়ে ফার্স্ট, মানে দীর্ঘদিন যাবৎ জেগেছে, এইগুলোতে আমি রাস্তা করে দেবো ইনশাআল্লাহ।
বেলকুচি হচ্ছে তাঁত সমৃদ্ধ এলাকা। এই তাঁত সমৃদ্ধ এলাকা বর্তমানে কিন্তু সেটি ধ্বংসের রূপে রূপান্তরিত হচ্ছে। এই তাঁত শিল্পকে পূর্ণ আবার রূপ দিতে আপনি কি করবেন যখন আপনি ক্ষমতায় আসবেন?
তাঁত শিল্প হলো একটা বেলকুচি চৌহালির জন্য একটা হার্টের মতো। এখানকার যারা ব্যবসায়ী আছে দীর্ঘদিনের পুরাতন, তারা অনেকেই পথে পথে বসে গেছে। কারণটা হলো এখানকার যারা জনপ্রতিনিধি ছিলেন এই তাঁত শিল্পকে উন্নয়ন করার জন্য তারা ওইভাবে পদক্ষেপ তারা গ্রহণ করে নাই। এবং যারা নাকি তাঁতি আছে তাদেরকে স্বল্পমেয়াদী লোনের ব্যবস্থা করা বা বিনামূল্যে বিনা সুদে তাদেরকে লোন দেওয়া, এগুলি তারা কার্যক্রম পরিচালনা করে নাই। এই জন্য আসলে তাঁত শিল্পের সাথে যারা জড়িত তারা ওইভাবে মাথা উঁচু করে আর দাঁড়াতে পারে নাই। প্রায় কয়েক যুগ যাবৎ যারা নাকি পুরাতন ব্যবসায়ী ছিলেন অনেকে পথে বসে গেছে। তো এই জায়গাটাতে আমি প্রতিশ্রুতি দিতে চাই, যদি আমাকে জনগণ ভোট দেয়, আমি যদি নির্বাচিত হই, তাহলে তাদেরকে বিনা সুদে যেন তারা যেন বাংলাদেশ গভর্নমেন্টের পক্ষ থেকে, বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে যে লোনগুলো আছে সেগুলো পাইয়ে দেওয়ার জন্য আমি চেষ্টা করব। সাথে সাথে তাদের ভর্তুকি, যে জায়গায় তাদের লস হচ্ছে এই ভর্তুকিগুলো আমরা দেওয়ার জন্য চেষ্টা করবো। এবং যারা নাকি ভিটে ভাড়া হারা হয়েছে এই ব্যবসা করতে গিয়ে, নিঃস্ব হয়ে গিয়েছে, তাদেরকে আবার ফিরিয়ে আনার জন্য একটা বিষয় তো স্পষ্ট, যারা নাকি পুরাতন ব্যবসায়ী তারা এক্সপার্ট, তো তাদেরকে যদি আবার এই ব্যবসায় ফিরিয়ে আনা যায় তারা এই ব্যবসাগুলো তারা ভালো করবে, এটা আমার বিশ্বাস। আর দ্বিতীয়ত হলো আমাদের বেলকুচি, চৌহালি, ইনায়তপুর এই তিনটা মিলে আমরা এখানে কাপড় বানাই, এখানে আমরা লুঙ্গি বানাই, শাড়ি বানাই, কিন্তু এগুলো বিক্রি করতে আমাদের করটিয়া যেতে হচ্ছে, আমার অন্য থানায় যেতে হচ্ছে। যদি জনগণ আমাকে ভোট দেয়, আমরা যদি নির্বাচিত হই, তাহলে আমাদের ইনায়েতপুরের যে হাটটা আছে কাপড়ের হাট এবং বেলকুচির আমাদের সোহাগপুরের যে হাটটা আছে, এই হাটগুলোকে আমি জমজমাট করার জন্য চেষ্টা করবো যে এখানে যারা কাপড় বানাবে এখানেই বিক্রি করবে, যাদের দরকার, যারা বিজনেসের জন্য নিবে তারা এখান থেকে এসে নিবে। তাহলে আমাদের এলাকার যারা জনগণ আছে, যারা তাঁত শিল্পের মালিকরা আছে, তাদেরকে আবার এই কাপড়টা নিজে বানাচ্ছে কষ্ট করে, আবার বিক্রি করার জন্য যাচ্ছে দূরে, করটিয়া যাচ্ছে, ঢাকায় যাচ্ছে না, যাদের দরকার তারা এখান থেকে নেবে।
হুম হুম। জি
আমি এই দুইটা হাটকে অনেকটা ডেভেলপ করব যাতে করে আমাদের ভিন্ন জেলার জনগণ বা যাদের নাকি চাহিদা আছে তারা এখান থেকে খরিদ করে নিয়ে যায়।
জি।
এই ক্ষেত্রে যারা তাঁত শিল্পের মালিক আছে তাদের কস্টিংটা কমে যাবে, যে অন্য জায়গায় নিতে যে ট্রাক ভাড়া লাগে, বাস ভাড়া লাগে, বা তাদের যাওয়া আসার যে সময়টা এক্সপেন্ড হয়, খরচ হয়, এই জায়গা থেকে তারা বেঁচে যাবে। আমি এটার দিকে নজর দেবো ইনশাআল্লাহ।
চৌহালিতে সবচেয়ে চেয়ে যেটা দক্ষিণে একটা ইউনিয়ন রয়েছে সেটি হচ্ছে ওমরপুর ওমরপুর ইউনিয়ন। এই যে নেটওয়ার্কের যে বর্তমান যে ফোর জি ফাইভ জির যুগ রয়েছে সেটি কিন্তু তারা সেটি পাচ্ছে না। তারা কিন্তু এই নেটওয়ার্কের কারণে কিন্তু তারা কত সময় কথা বা যোগাযোগ করা বিচ্ছিন্ন হয়ে যায়। তো এই বিষয়ে আপনি নির্বাচন হলে এই নেটওয়ার্কের বিষয়টা আপনি কি কোন চোখে দেখবেন?
ধন্যবাদ, দারুণ একটা কোশ্চেন করেছেন। আমাদের বেলকুচি, চৌহালি, ইনায়তপুর এই তিন থানা মিলে আমাদের চোদ্দটার মতো ইউনিয়ন আছে। এই চোদ্দটা ইউনিয়নের মধ্যে সবচেয়ে অবহেলিত ইউনিয়ন হচ্ছে উমারপুর। এখানে চিকিৎসা সেবার যে মানটা একেবারে তলানিতে, একটা হসপিটাল নাই, যোগাযোগের জন্য রাস্তাঘাট নাই। সবচেয়ে দুঃখজনক এবং কষ্টের ব্যাপার হলো যে এখানকার যারা ইয়াং ফোর্স আছে, ইয়াং আছে, যারা বিভিন্ন জায়গায় চাকরি করে ঢাকাতে বা বিদেশে বা সৌদি, কাতার, দুবাই বিভিন্ন অঞ্চলে থাকে, তাদের মা বাবা তাদের সাথে কথা বলতে পারছে না এই নেটওয়ার্কের কারণে। এখানে গ্রামীণ, বাংলালিংক বা টেলিটক, যেটা নাকি সরকারি সেবা প্রতিষ্ঠান, এখানকার এই সেবা প্রতিষ্ঠানের একটা নেটওয়ার্ক বা টাওয়ার নেই। তারা যখন কথা বলে একেবারে দ্বীপের মতো যেখানে উঁচু থাকে সেখানে গিয়ে কথা বলতে হয়, এবং ঘরে এত শীতে, কনকনে শীতে তারা যে ঘরে বসে বা একটু কথা বলবে, তাদের ছেলে সন্তানদের থাকে যারা নাকি প্রবাসে থাকে বা ঢাকায় থাকে, তাদের সাথে কথা বলতে পারছে না।
জি জি।
তো আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমি ওয়াদা দিচ্ছি, যদি আমাকে নির্বাচিত করে, আমি যদি জনপ্রতিনিধি হতে পারি, আমাকে যদি ভোট দেয়, তাহলে ইনশাল্লাহ ওমরপুরের যে মেইন প্রবলেম মোবাইল নেটওয়ার্ক, আমি মোবাইল নেটওয়ার্কের জন্য আমি ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ।
আসলে এই যে চরম দুর্ভোগ যেটা হচ্ছে সেটি হচ্ছে চিকিৎসা ব্যবস্থাটা। চিকিৎসা ধরেন রাত করে অত্যন্ত রাত হয়েছে, একজন মানুষ অসুস্থ হয়ে পড়ছে বা একজন প্রসূতি মায়ের কিন্তু বিশেষ প্রয়োজন একটা ডাক্তার, কিন্তু সে কিন্তু পারছে না। ওই চৌহালি থেকে কিন্তু এনায়েতপুরে আস- আসতে হচ্ছে, কিন্তু রাত হোক যখনই হোক সচরাচর কিন্তু তার যাতায়াতে বিঘ্ন করছে। এই বিষয়ে যদি দ্রুতগামী কিছু করা যায় বা কি করলে দ্রুত আহ, তাদের চিকিৎসাটা পাবে বা ওপার থেকে এপারে নিয়ে আসবে, আহ, এইটা কি করা যায় যে দ্রুতগামী একটা ব্যবস্থা?
আমার যেটা প্ল্যানিং আছে, আমার বেলকুচি চৌহালি ইনায়তপুরে যেটা প্ল্যানিং আছে সেটা হলো যে এটা দুর্গম এলাকা যে সমস্ত ইউনিয়ন আছে, যেমন ওমারপুর বলেন, ঘোরজান বলেন, স্থল বলেন, এগুলো হলো দুর্গম এলাকা। এই দুর্গম এলাকায় যারা প্রসূতি মা আছে, এই প্রত্যেকটা ইউনিটে কমিউনিটি ক্লিনিক যেটা আছে এটাকে আমি স্ট্রং করব। এখানে যারা চাকরি নিবে বা সরকারি গভর্নমেন্টের পক্ষ থেকে যারা থাকবে তাদের সেবা নিশ্চিত করব সবার প্রথম। যারা গভর্নমেন্টের বেতন পাবে কিন্তু সার্ভিস দিবে না, তাদের এখানে থাকার কোনো অধিকার নেই। তো এই জায়গাটায় আমি সবচেয়ে গুরুত্ব দিব। প্রথমত হলো কমিউনিটি ক্লিনিক যেন স্ট্যান্ডার্ড লেভেলে চলতে পারে বা চালানো যায়, এটা খেয়াল দেবো। আর দ্বিতীয়ত হলো যদি একটা রোগীর তো টোটাল চিকিৎসা সেবাটাই কমিউনিটি ক্লিনিক থেকে হয় না, এটা আরেকটু উন্নত মানের বা সরকারি যেটা স্বাস্থ্য কমপ্লেক্স আছে যেতে হয়, সেখানকার জন্য আমার একটা প্ল্যানিং আছে যে বিশেষ করে গর্ভবতী মারা যেন খুব দ্রুত আসতে পারে, সেবাটা নিতে পারে, এই জন্য দ্রুতগামী কোনো কিছুর ব্যবস্থা করা যায় কিনা এলাকার যারা স্থানীয় আছে তাদের সাথে পরামর্শ করে এটা ব্যবস্থা। বিশেষ করে স্পিড বোর্ডের একটা আমাদের আগ্রহ আছে, যেটা স্পিড বোট অ্যাম্বুলেন্স টাইপের, যদি এলাকার স্থানীয় জনগণ বা প্রতিনিধি যারা আছেন, মুরব্বী আছেন, তারা যদি পরামর্শ দেয় তাহলে সেটার ব্যবস্থা করার জন্য আমি চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি। আহ, তারপরেও কিন্তু একটা মূল সমস্যা রয়েছে, সেটি হচ্ছে প্রত্যেক বাড়িতেই কিন্তু বিদ্যুৎ নেই। তারা কিন্তু এই যে ঝড় ঝাপটা বাতাস এর ভিতরে কিন্তু তারা অত্যন্ত কষ্টে জীবনযাপন করে। এই ক্ষেত্রে আহ, বিদ্যুতের উম, বিকল্পে যেগুলো রয়েছে, যেমন প্যান সৌর বিদ্যুৎ যাকে বলা হয়, আহ, এইগুলা প্রত্যেকটা আহ, ইউনিয়ন বা ওয়ার্ড গ্রামে যদি একটু উন্নয়নের দিকে করা যায় তাহলে আহ, এইটা আপনি কি করবেন?
আমাদের চরাঞ্চল যেগুলি আছে গভর্নমেন্টের পক্ষ থেকে প্রথম প্রায়োরিটি থাকবে তাদেরকে বিদ্যুৎ সংযোগ দেওয়ার জন্য। যদি গভর্নমেন্টের পক্ষ থেকে এখনই যদি এগুলি বাস্তবায়ন করা সম্ভব না হয় তাহলে আমাদের প্ল্যানিং থাকবে যে সৌর বিদ্যুৎ যেটা আছে, যে বিভিন্ন এনজিও বা বিভিন্ন যারা দাতব্য সংস্থা আছে তাদের মাধ্যমে বিনা সুদে যেন কিস্তিতে, বিনা সুদে এবং কিস্তিতে যেন তারা সোলার প্যানেল পায়, সেটার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ, যাতে প্রত্যেক বাড়িতেই অন্তত রাতের বেলায় হারিকেন বা অন্য কিছু না জ্বালিয়ে যেন তারা সোলারের আলোতে খানাটা খেতে পারে, নামাজটা পড়তে পারে, সেটার ব্যবস্থা আমরা করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
নদীগুলো রয়েছে, এই নদীগুলো শাসন করে যদি একটু বন্দর করা যেত তাহলে হয়তো আমাদের একটু আরো কিন্তু একটু ডেভেলপ হতো আর কি। তো এই বিষয়ে আপনি কোন আহ, কিভাবে দেখেন?
যমুনা সেতু তো নাব, যমুনা নদীর তো নাব্যতা কম, সে বিষয়টা নিয়ে আমাদের যারা ইঞ্জিনিয়ারিং এই বিষয়ে প্ল্যানিং করে তাদের সাথে আরও রিসার্চ করতে হবে, গবেষণা করতে হবে। হ্যাঁ, অবশ্যই এখানে যদি একটা বন্দর করা যায় তাহলে আমাদের এলাকাটা অনেক ডেভেলপ হবে, কারণ আমাদের ইকোনমিক জোন রয়েছে, আমাদের শিল্প পার্ক রয়েছে, এই দুইটাকে কেন্দ্র করে যদি বন্দর করা যায় তাহলে এখানকার যে প্রোডাকশনগুলো হবে সেগুলো ঢাকাতে পৌঁছানো বা এখান থেকে চট্টগ্রাম পৌঁছানো খুব ইজি হবে। আপনার আইডিয়াটা দারুণ, এটা আরও গবেষণার দাবি রাখে বিষয়টা ব্যাপার।
সর্বশেষ যেটা আপনাকে বলতে চাই আমি, সেটা হচ্ছে বর্তমান যুগটাই হচ্ছে মাদক। এই মাদক সমাজটাকে নির্মূল করতে, ধ্বংস করে দিচ্ছে কিন্তু যুব সমাজটা। তো কেমনে এই যুব সমাজটা মাদকের হাত থেকে রক্ষা করা যায় বা রক্ষা করবেন আপনি?
এক্ষেত্রে আমাদের প্ল্যানিং হলো যে মাদককে না বলুন, এই সেমিনার বা সচেতনতা বোধের জন্য বিভিন্ন সরকারি প্রজেক্ট বা প্রোগ্রাম হাতে নেওয়া, যাতে করে জনগণ এখান থেকে ফিরে আসে। যারা অলরেডি আসক্ত হয়ে গিয়েছে তাদেরকে নিরাময় কেন্দ্র গড়ে তোলা, যারা এখান থেকে না যায়। আর যারা ফিউচারে যারা আমাদের ইয়াং জেনারেশন এখানে যেন না যায় সেটার জন্য আমাদের প্ল্যানিং আছে। আমাদের বেলকুচি, চৌহালি, ইনাতপুর মিলে যদি আমরা একটা খেলার মাঠ করতে পারি, একটা স্টেডিয়াম করতে পারি, তখন আমাদের বাচ্চারা, আমাদের ছেলেরা তখন খেলার প্রতি তাদের আগ্রহ হয়ে যাবে, আগ্রহ হবে, তখন তারা এই মাদক সেবন বা গ্রহণের দিক থেকে তারা বিরত থাকবে।
জি জি, খেলার দিকে আগ্রহী হবে সেটা, মাদক থেকে।
আর একটা ব্যাপার হবে যে আমরাও চাই বেলকুচি, চৌহালি, ইনাতপুর থেকে আমাদের ছেলেরা যেন ভবিষ্যতে তারা ন্যাশনাল টিমে খেলতে পারে, সেটা ফুটবল হোক বা আমাদের ক্রিকেট হোক, যে কোনো খেলা হোক।
ক্রিকেট হোক, হকি হোক, যে কোনো খেলা আর কি।
তো এইটা যদি বাস্তবায়ন করা যায়, একটা স্টেডিয়াম বাস্তবায়ন করা যায়, তাহলে আমাদের ছেলেরা খেলাধুলার দিকে মনোযোগী হবে। আর তখন আমরা দুইটা জিনিস পাবো, একটা মাদক থেকে মুক্তি পাবো, আর একটা হলো আমাদের ছেলেরা ন্যাশনাল টিমে চান্স পাবে, এটা আমি বিশ্বাস করি।
ধন্যবাদ আপনাকে। আসলে সিরাজগঞ্জ পাশের যে সবচেয়ে ইয়াং জেনারেশনের মধ্যে যে প্রার্থীটা রয়েছে তিনি হচ্ছেন হাত পাখা মনোনীত মুফতি Nurun nabi.